আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে 15ই আগস্ট, তো আমার ইউটিউব ফ্যামিলিকে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো যদিও আজকের ব্লগটা তোমরা পাবে না, ব্লগটা পাইতে পাইতে তোমরা কালকেই পাবে, মানে 16ই আগস্ট পাবে, কিন্তু আমরা তো ভিডিওটা ওই 15 আগস্টেই করছি, সেই জন্য তোমাদেরকে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে জানালাম। তো এই দেখো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর সকাল সকাল আমি এই যে দেখো জলখাবারে চা রুটি করে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইকে গরম গরম রুটি ভাইজে দিলাম, ও খায় নিল। আর এই তো এখন সব ভাজা শেষ হয়ে গেছে, আর আমি চলে আসছি। আর এখানে দেখো মেয়ে আমার অ্যাকচুয়ালি দেখে হাসি উঠলো এখনই দেখলাম। তো ও গেছিলো মানে পটিতে গেছিলো, তো ওইখান থেকে আইসে ডাইরেক্ট আমার এখানে আসতেছিল। এই যে মেয়ে গেছিলো স্কুলে, কি বলছো? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কি বলো আবার বলো? Happy independence day. দাও বন্ধুদেরকে বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ও আসলে উচ্চারণ করতে পারতেছিল না। তো চলো বন্ধুরা তোমাদেরকে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এই যে মেয়ে গেছিলো স্কুলে, এই যে নিয়ে আসলো ফ্ল্যাগ, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। আজকের দিনে আমাদের ভারত স্বাধীন হয়েছিল। দেখাও তো, ওয়াও রোজ চকলেট আনছো, আমাকে দিবে না? একটা আমাকে দাও। Thank you সোনা, বল সোনা। তো চলো এই যে এখন কাজে হাত দিয়ে দিয়েছি। আর দেখো এই যে সকাল সকাল ঘরটা মুছে নিতেছি, কারণ হচ্ছে শুক্রবার। আমি প্রত্যেক শুক্রবার এমনি তো মুছি আর কি, কোনো ডেট টেট লাগে না, তারপরেও শুক্রবারে না আমি মানে ভাবি যে ঘরটা মুছবো, মুছে নামাজ পড়বো, মানে একটা সপ্তাহের একটা দিন মানে ভাগ করে রাখি যে আজকে মুছবো এই ঘরটা। তো দেখো যাই হোক, মেয়েকে না স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। এই যে আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে, তো ওকে ওই স্কুলটা পাঠিয়ে দিয়েছিলাম। প্রত্যেকবার তো ওই মানে জন্ম হওয়ার পরের থেকে এই ইন্ডিপেন্ডেন্স ডেটা স্কুলে কাটে, তো এইবার আর কেন কাটবে না, এইবার মানে ওকে এই যে আমাদের বাড়ির সামনে স্কুল আছে, ছোট ছোট বাচ্চারা ওইখানে মানে অনেক খেলাধুলা বা ফুর্তি করতেছে। তো এখানে আবার গানও বাজাইতেছিল, মানে একটা ডেক বাজাইতেছিল, খুব বাড়িতে সাউন্ড আসতেছিল। ও বলতেছে যে মা আমাকে রেডি করে দাও আমি যাব। তো আর বাবা ওকে নিয়ে ওইখানে অনেক টাইম রাখলো, ওইখানে ঘুরে টুরে নিয়ে আসলো। তো যখন স্কুল পড়াইতাম ওই দিনগুলোতে কিন্তু মারিয়া স্কুলে মানে এনজয় করতো, সেই জন্য ওকে স্কুলে নেওয়া যাওয়া। তো আর সামনেবার হয়তো ওকে স্কুলে দিব, তখন তো ওই স্কুলে সেলিব্রেট করবে ইন্ডিপেন্ডেন্স ডে। তো দেখো ওই রুমটা কিন্তু মুছে আসলাম। আর এই যে এখন এই যে এই রুমটাও মুছে নিতেছি, দুইটা রুমই একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আগেই, আর এখন মুছে নিতেছি।
তো বন্ধুরা এই কয়টা দিন আমি কিন্তু ভিডিও দিছি, তো তোমরা কমেন্ট করে বলেছিলে কয়েকজন আপু, অত ফার্স্টে বুঝি নাই, তারপরে দুই তিনজন যখন কমেন্ট করলে তখন কিন্তু আমি বুঝতে পারছি যে আমার ভয়েসগুলো বলে ইংলিশে হইতেছিল। তো বন্ধুরা আজকে তো দিলাম, দেখো আমি কিন্তু সেটিং টেটিং অল্প ঠিক করছি, মানে তোমাদের দাদাভাই ঠিক করে দিছে। তো যদি আজকে কোনো সমস্যা হয়ে থাকে, তোমরা যদি ইংলিশে শুনতে পারো তাহলে কিন্তু বইলো, আমাকে কমেন্ট করে জানায়ও। কারণ হচ্ছে খুবই খারাপ লাগে জানো, ভিডিও একটা এডিট টিডিট করে যখন মানে সব কিছু কী করি, আর ওরকম ইংলিশ ভাষা হলে কিন্তু সবাই, আমি নিজে দেখেই ভালো লাগবে না, কারণ হচ্ছে আমি যেগুলো কথা ভয়েস থাকে এই কথাগুলোই শুনতে ভালো লাগে। তো ইংলিশে হয়ে গেলে কিন্তু একটু একদমই খারাপ লাগবে ভিডিওটা, সেই জন্য আমি মানে খুবই দুঃখিত তোমাদের কাছে। আর যাই হোক, এটা তো আমি আর যাই না শুনে করিনি, তোমরাও বুঝতে পারছো। তো যাই হোক, আজকে কিন্তু তোমরা বইলো বন্ধুরা যে আজকে ঠিকঠাক আছে নাকি ভিডিওটা, আর সঙ্গে সঙ্গে বলবে কমেন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা কারা কারা ইংলিশে ভিডিও দেখেছিলে আর কারা কারা ঠিকঠাক ছিল ওইটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর 2-3 দিনের ভিডিও ওরকম হয়েছে, আমি পরে নিজে আমি যাই দেখলাম আর কি, তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে মানে ওর আইডি থেকে দেখলাম যে আসলেই কি অমন হয়েছে নাকি। পরে হ্যাঁ দেখলাম যে খুলে দেখলাম ইংলিশে হইতেছে কথাগুলো। আবার অন্য আর একটা আইডি দিয়ে খুলছি, ওইখানে দেখি কি ওখানে আবার বাংলায় হয়, শুধু ওই যে টাইটেলটা ইংলিশ হয়ে গেছে, মানে দুই রকমের হইতেছে, কেউ ইংলিশে দেখছে আবার কেউ বাংলাতেও হয়েছে। তোমরা কারা কারা ইংলিশ আর কারা কারা বাংলাতে আমার ভয়েসগুলো পাইছো তোমরা কিন্তু আজকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে, মানে পুরা ক্লিন আছে নাকি এটা বলবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি ঘরগুলো ঝাড়ু মানে মুছে আসলাম, আর এখন রান্নাঘরটাও মুছে মানে ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে এই যে এখন চলে আসছি বারান্দাটা। তো বারান্দাটা তখন ঝাড়ু দিছিলাম না, শুধু ঘরের থেকে বাইর করে রেখে দিছিলাম। তো এখন এই যে রান্নাঘরের সাথে একবারে বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিই। আর আজকে দেখুন দিনটা একদম মানে পরিষ্কার, কি ভালো লাগতেছে না দেখতে। আজকে দুই দিন থেকে দিনটা অনেকটাই পরিষ্কার, মানে বৃষ্টি কমে গেছে, তো এরকম আর কি হালকা হালকা রোদ্রু, মানে ভালো লাগে, অনেক দিন পরে রোদ্রু উঠতেছে তো সেই জন্য। আর এই যে মেয়েকে ইন্ডিয়ান ফ্ল্যাগটা যে কিনে দিছে ওইটা নিয়ে সারা দিন মানে বান্দে মাতরম বান্দে মাতরম কয়েই গেছে, খেলতেছে। ওদের আসলে বেশি মানে একটা জিনিসের উপরই বেশি মানে কি আনন্দ। তো যাই হোক ও ওইটা নিয়ে খেলতেছে। আর আজকে রিজওয়ান রায়হান ওরাও বাড়িতে নাই না, ও বারে বারে ওই বাড়িতে যাইতেছে আর ঘুরে ঘুরে আসতেছে আর বলতেছে যে মা আমাকেও বাইরে ঘুরতে নিয়ে যাও। তো যাই হোক ওকে মানে ভুলে ঠুলে রাখছি। তো চলো বন্ধুরা এই যে দেখো খড়ির ঘরটাও আজকে ঝাড়ু দিয়ে বাড়াইলাম, কারণ ডেলি ডেলি ঝাড়ু দিয়ে দিতেছি ওই রুমটা যাতে করে একবারে নোংরা না হয়, কারণ একবারে নোংরা হলে ওই রুমের ভিতরে ঢুকতেই ভয় লাগে, আর এমনিতেও ঢুকতে ভয় লাগে আমার ওই রুমের ভিতরে ঢুকে না যদি মানে যে কোনো কাজ করতে মানে খুবই একটা নেগেটিভ ফিল হয় আমার মনে হয় কি এই যে মানে অনেকটাই খড়ির চিপা চিপাগুলো দেখলে মনে হয় কি কিছু একটা লুকিয়ে আছে নাকি, মানে আমি কি বলছি তোমরা তো বুঝতেই পারছো, মানে সাপের কথাই বলছি আর কি।
তো যাই হোক, দেখো ওইখানে অনেক দিন থেকে না জমা করে রাখছিলাম, আর এতদিন তো বৃষ্টি ছিল, ভিজা ছিল, উঠাইতে পারিনি। তো দুই দিনের রোদ্রে না এই যে এগুলা শুকিয়ে গেছে, তার জন্য এখন এই যে বালতিটা তো করে নিয়ে একদম পিছনে ফেলে দেবো। আর এখানে পাতার সাথে সাথে না কিছু প্লাস্টিক বা কিছু কাগজ টাগজ সব আছে, তা সেই জন্য এটা সার হইতে দিব না, এটা একবারে ফালিয়ে দিব আমি ওই পিছনে, মানে আমাদের ঘরের পিছনে ফালিয়ে দিব। তো চলো ওইটা ফালিয়ে দিয়ে চলে আসলাম। তো এখন উঠানটা পুরাটাই ঝাড়ু দিয়ে নিই। আর এই যে এখানে যে পেঁপে গাছের ডালগুলো কাইটা দিছে, তোমাদের দাদা ভাইকেও মানে আমি কিছু কথা বলছি আর কি, যে তুমি বেশি বেশি করে কাটে দিছো, হয়তো যেটা পাকে না ওইটাও কাইটে দিছো। তো এরকম করে আজকে দুইজন কিন্তু সকাল সকাল অল্প ঝগড়াও করে নিছি। আর এই যে দেখছো মেয়ে আবার চলে গেলো রাস্তায়। তো উঠান বাড়ি ঝাড়ু দিয়ে চলে আসলাম কলপারে। আর কলপারে দেখো কতগুলো বাসন, মানে সব বাসন একসাথে বাইর করে জমা করে রেখে দিছি। আর এই দুই দিন থেকে কি হয় জানো, রাত্রেবেলা না ভয়েস ওভার দিতে না ঘুমিয়ে পড়ি। এই যে টিউশন পড়াইতেছি, আর আমি আগে কি করতাম, ওই টিউশনের টাইমে না ভিডিওটা মানে কাটাকাটি করে রেখে দিতাম, রাত্রেবেলা ভয়েস দিতাম। আর এই দুই দিন থেকে তো আবার টিউশন শুরু হয়েছে, যদি আমি একটা টিউশনও পড়াই তারপরেও কিন্তু আমার ওই টাইমটা যায়, আর যদি দুই তিনটা পড়াই তারপরে ওই একই টাইম যায়। তো জুবাইর থাকে প্রায় মাগরিবের আজান দিয়ে দেয়, আমি নামাজ পড়ি, মাগরিবের আজানের সাথে সাথেই কিন্তু আমি ছুটি দিয়ে দিই, তারপরেও কিন্তু ওকে নিতে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যায়। তো ও মানে ঘরে থাকে, খেলাধুলা করতে থাকে, তারপরে এসে নিয়ে যায়। তো ও থাকা পর্যন্ত তো কিছুই করতে পারি না। তারপরে দেখো, তারপরে রান্নাবান্না সাইরে এই যে রাত্রেবেলা মানে ভয়, যখন আমি ভিডিওটা এডিট করব তো ওই সময় ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে যাই, আর আধা এডিট করে থুয়ে দিই, আর একটু চা খাই এডিট করতে বসি। তারপরে তো মানে এই যে ভয়েস দিতে যে প্রবলেম হয়েছিল, মানে যে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য ওইখানে মাইক বাজাইতেছিল সেজন্য। তো এই কয়টা দিন থেকে অমন করে কাজ করতেছি। তো ভাবতেছি আজকে যেমনই হোক না কেন আজকে কিন্তু আমি এই যে ভয়েসটা রাত্রেই দিতেছি, কারণ রাত্রে ভয়েস দিয়ে রাখলে অনেকটাই সুবিধা হয়, মানে রাত্রে ভিডিওটা পুরোপুরি এডিট করে রাখলে পরের দিন কাজ করে অনেকটাই হেল্প হয়। তো চলো দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এই যে চলে আসলাম ঘরে। আর এই যে এখানে কিছু বাসন উপর করে রাখবো, কারণ পানিগুলো এখানে পড়ে গেলে না ভালো, ওই র্যাকের ভিতরে অনেক জিনিস রাখি তো, তো ওগুলো মানে যে পানিগুলো নিজড়ে নিজড়ে পড়ে। আর এখানে এটার মধ্যে রাখছি, এটার নিচে দেখো একটা প্লাস্টিক পাইতে দিছি, এটার মধ্যে কিন্তু আর অসুবিধা হয় না। তো এই যে বাসন টাসন ধুয়ে এই যে কলপাটটাও আগে ধুয়ে নিব অল্প, কারণ এখানে দুই একটা কাপড় জামা আছে, এটাও ধুয়ে এখন গোসল করে নেব। তো লাস্ট ফিনিশিং আর কি এই কাজগুলো করি, মানে সারাদিনের সব কাজ শেষে এই মানে গোসল করার আগে কাপড়টা ধুয়ে গোসল করে ফেলি। তো এই যে দেখো কলপাটটাকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম, আর এখন আমি এখানে সুন্দর করে একদম আঁটু গাইরে বসে কাপড়গুলো ধুবো। তো এদিকে আরাম করে কাপড় ধুইতে নিয়ে মনে পড়লো ব্যায়ামের কথা। তো অনেক দিন থেকে আল্লাহ মানে এখন পাটা সারিয়ে দিচ্ছে, অনেক দিন থেকে কিন্তু আমার পায়ের প্রবলেমটা নাই।
তো চলো দেখো, সেই জন্য এটা ভাবতেই মানে মনে পড়লো, আধা কাপড় ধুইতেই মনে পড়ে গেল যে এইভাবে আমার ধোয়াটা ঠিক হবে না। কারণ হচ্ছে যদিও এখন একটু ভালো আছে, ভালো থাকাটাই ভালো, নিজেকে একটু সেফটিতে রাখাই ঠিক আছে। তো যখন এইভাবে করে না কাপড়গুলো খসতেছিলাম, তারপরে কিন্তু মনে পড়ে গেলো এই যে সব কাপড় ধোয়ার ফেনা সাপের পানিগুলো কিন্তু আমার পায়ের উপর দিয়ে যাইতেছিল। তারপরে হুঁশ আসার পরে আবার যে স্যান্ডেল পরে ভালো করে বসলাম। তো যাই হোক দেখো কাপড় চোপড়গুলো মানে বেশি কাপড় নাই, দুই একটা করে কাপড়, আর দুই একটা করে কাপড় রোজ দিনই বাড়ায় আর রোজ দিনই ধুয়ে নিই। কারণ হচ্ছে একবারে বেশি কাপড় আমার ধুইতে ইচ্ছা করে না এখন। শুধু ওই যে যখন এই যে পর্দা, বিছনার চাদর, মশারি একসাথে হয় ওই সময় তো আলাদা কথা, একদিন ধুয়েই নিই। কিন্তু এখন বেশিরভাগ কাপড় জমাই না, আগে যেভাবে কাপড় জমাইতাম এখন জমাই না। তো চলো কাপড়গুলো খচা হয়ে গেছে, আর এখন কাপড়গুলো ধুয়ে মেলে দিব। তো দেখো এখন কাজ করা কতটা ইজি হয়েছে আমার। এখন বাসন ধোয়া, কাপড় ধোয়া একদম অনেকটা ইজি হয়েছে। আর আগে না যে কলটার পিছনে লাগে থাকতাম একদম, মানে সারাদিন ঝুঁকে ঝুঁকে পাম্প করতাম, একদম পেটের বিষ উঠে যেত। তো যাই হোক দেখো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে রোদ্রু আছে, এই জায়গাটায় খুব সুন্দর অনেক টাইম রোদ্রু থাকে, আর এই জায়গাটায় মেলে দিতেছি। আর এই যে দেখো মেয়ের ড্রেসটা এখানে বাসের মধ্যে দিলাম, যদিও কালি নাই, তারপরেও আমার নিজের নাইটিটা দিয়ে ধুই মানে মুছে নিলাম, তারপরে দিলাম। আর ড্রেসগুলো উল্টিয়ে মেলছি তো, যদিও একটু একটু নোংরা থাকে পিছনেই ভরবে, তাছাড়া নোংরা নাই ওগা। তো এখানে ছোটো ছোটো কাপড়গুলো মেলতেও সুবিধা হয় আমার। তো দেখো কাপড় উপর ধুয়ে ঘরে এসে অনেক টাইমই রেস্ট করছিলাম। তারপরে এই যে দুইজনে ভাত বাড়িয়ে নিছি, মারে পাপা খাইতেছে, আর আমার আর মেয়ের ভাত ওইখানে আছে, মেয়েকে খাবে তারপরে আমি খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে জুবাইর আসছিল, আর এই যে জুবাইরকে এখন ছুটি দিব। তো বিছনার অবস্থাটা দেখছো কী করছে জুবাইর আর মারিয়া। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।